ছোটবেলায় একটা কথা প্রায় শুনতাম যে সরকার কা মাল দরিয়া মে ঢাল। তার মানে হচ্ছে কি আসলে গভর্নমেন্ট স্পেন্ডিংয়ের ব্যাপারে কিন্তু সবচেয়ে বেশি আলাপ করা হয়েছে। তবে আফটার কোভিড কিন্তু আমরা দেখছি যে প্রতিটা সরকার কিন্তু দেখছে যে তাদের গভর্নমেন্টের স্পেন্ডিং কীভাবে কমানো যায়। কারণ আসলে দেশ থেকে দেশ, মানে এক একটা দেশের সাথে আরেকটা দেশের যে ঋণ মানে ডেট, মানে ধরা যাক আমাদের যে বাংলাদেশের যে ডেট, সেই ডেটটাকে কমাতে হবে। এখন ডেটটা কমাতে হলে আমাদের গভর্নমেন্ট স্পেন্ডিং কমাতে হবে, মানে সরকারের যে স্পেন্ডিং, সেই স্পেন্ডিংয়ের উপরে কিন্তু আমাদের কন্ট্রোল আসতে হবে। আর সেজন্যই কিন্তু এলন মাস্ককে ট্রাম্প কিন্তু একটা দায়িত্ব দিয়েছে, না আমাকে এতদিনের মধ্যে এত টাকা গভর্নমেন্ট স্পেন্ডিং কমিয়ে দিতে হবে। তার মানে হচ্ছে কি এটা একটা কাইন্ড অফ লাইক একটা অলমোস্ট ট্রাম্পের মতো রকেট সায়েন্স, মানে এই জিনিসটাকে আসলে আমাদেরকে সমাধান করে দিতে হবে। তার মানে হচ্ছে কি আমরা যদি এই ব্যাপারটা এরকম যে যেহেতু ট্রাম্প এবং এলন মাস্ক দুইজনেই কিন্তু ব্যবসায়িক জায়গা থেকে আসছেন এবং তারা জানেন যে গভর্নমেন্ট স্পেন্ডিং বা গভর্নমেন্টের যে রেড টেপিং, মানে ব্যুরোক্রেসি কিন্তু তারা they have seen এবং ইন their life time তারা আসলে দেখতে চান যে আসলে কীভাবে সরকারের যে স্পেন্ডিং সেটা কমিয়ে আনা যায় এবং সেটাকে একটা লেভেলে এনে গভর্নমেন্টের যে ডেট, ধরা যায় চায়নার সাথে ইউএসের যে ডেটের যে রেশিও, সেই রেশিওটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। তার মানে হচ্ছে কি they have to work on the government spending. আর সেই একই জিনিস কিন্তু আমরা দেখছিলাম যে Department of Government Efficiency live tracker, এবং সেটাই আসলে আজকে আমি দেখাতে এসেছি যে আমরা যদি দেখি যে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি যে লাইভ ট্র্যাকার, সেখানে কিন্তু 504 দিন বাকি আছে জুলাই 4, 2026, এবং সেখানে অলমোস্ট তারা কিন্তু 48 billion টাকা তারা tax payer dollar saved, they have already saved 48 billion। মানে it's a kind of like একটা data, যে data টা আসলে close to the real data এবং প্রতিটা ট্যাক্স পেয়ার, মানে যারা ট্যাক্স দেন তাদের সেভিং হচ্ছে, তাদের সেভিং এখানে দেখাচ্ছে প্রতিটা ট্যাক্স পেয়ারের জন্য সেভিং হচ্ছে গিয়ে $322 করে, মানে $322 করে তাদের সেভিং। এবং এই পর্যন্ত তারা আসলে 2 ট্রিলিয়ন ডলার, 2 ট্রিলিয়ন ডলার তারা সেভ করবেন। তো 2 ট্রিলিয়ন ডলার সেভ করতে গেলে তাদের তো কতগুলো ইনিশিয়েটিভ আছে, সেটা এখানে ক্লিক করলে আমরা জানতে পারবো। সেখানে 2.4 progress to the goal এবং আমার মনে হয় তারা এখানে যদি 2 ট্রিলিয়নের জায়গায় যদি 1 ট্রিলিয়নও যদি তারা সেভ করতে পারে, সেটাও কিন্তু একটা ভালো লেভেলে কাজ করবে। এবং পলিসি মার্কেট থেকে কোনটা সামনে কি হবে, কোনটাতে ইয়েস কোনটাতে নো, সেটাও কিন্তু এখানে একটা ধারণা পাচ্ছি। লিডার বোর্ড মানে USAID থেকে তারা কত টাকা সেভ করেছে, ডিপার্টমেন্ট অফ এডুকেশন থেকে তারা কত টাকা সেভ করেছে এখানে দেখা যাচ্ছে যে, এবং United States Department of Health and Human Service থেকে তারা কত টাকা সেভ করেছে সেটা একটা দেখাচ্ছে। এবং what the fuck, মানে এখন এরকম ব্যাপার হচ্ছে যে ওয়েস্টফুল ট্যাক্স পেয়ার ফান্ডিং, ওখানে ওরা বলছে যে কিভাবে তারা আসলে টাকাগুলো নষ্ট হয়েছে আর কি। সেখানে লাইফ ট্র্যাকারে তারা বলছে ফেডারেল এমপ্লয়ি বাইব্যাক প্রোগ্রাম, মানে এমপ্লয়িদের আসলে এখানে প্রায় 60,000 এমপ্লয়ি রিজাইন করেছে, সরকারি 60,000 এমপ্লয়ি রিজাইন করেছে এবং সেখানে প্রায় 37 বিলিয়ন সেভিং এসছে। এবং এখানে কতগুলো এক্সিকিউটিভ অর্ডার এসছে সেটার একটা ফুল লিস্ট এখানে আসছে। আসলে এই লাইফ ট্র্যাকার ব্যাপারটা নতুন নয়, মানে এটা যেহেতু আমি অনেকদিন ধরে বই লিখছি এবং সে বইয়ের বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা মানবিক রাষ্ট্র, এই বইটাতে কিন্তু আমি এই ধরনের একটা আইডিয়া নিয়ে কাজ করেছিলাম যে দেশের নীতি নির্ধারণী ড্যাশবোর্ড, সেখান থেকে আসলে কিভাবে আমরা লাইফ ট্র্যাকিং করতে পারি এবং এই ড্যাশবোর্ডগুলো আসলে কীভাবে কাজ করে, এবং তার পাশাপাশি আমরা যে জিনিসটা বুঝতে পারি যে দেশের যে কাজগুলো, সেই দেশের কাজগুলো কিভাবে আসলে আমাদের একটা লেভেল পর্যন্ত কাজ করে এবং সেই দেশের কাজের অগ্রগতিগুলো আসলে কীভাবে হয় সেটাও একটা ধারণা তারা এখানে দিতে চাচ্ছে। তবে সব কিছু মিলিয়ে আমি বলবো যে এই যে একটা কাজ, মানে এই যে ট্র্যাকিং, মানে এই যে লাইফ ট্র্যাকিং, মানে ডোজের লাইফ ট্র্যাকিং, এটা কিন্তু একটা বড় একটা পদক্ষেপ আমি মনে করি। এটাই কিন্তু এখন অন্যান্য অনেক দেশ কিন্তু এটাকে ফলো করবে এবং আমি মনে হয় যে এটাকে একটা লেভেলে নিয়ে গেলে কিন্তু যে কোনো দেশ কিন্তু বুঝতে পারবে যে আসলে কীভাবে গভর্নমেন্ট স্পেন্ডিং কমানো যায়।